আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। চলে আসলাম সিদ্রা মাইনিংয়ের একটা গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আপনাদের সামনে। আজকের এই ভিডিওতে আমি কথা বলবো কিভাবে আপনারা আপনাদের অ্যাকাউন্টটা মাত্র দশ থেকে পনেরো মিনিটের ভিতরে পিটুপি ভেরিফাই কমপ্লিট করে নেবেন। যারা যারা আপনাদের অ্যাকাউন্টগুলো পিটুপি ভেরিফাই কমপ্লিট করতে চান, সম্পূর্ণ ভিডিওটা আপনারা না টেনে দেখেন। এই ভিডিওতে আমি আপনাদেরকে বলবো মাত্র দশ থেকে পনেরো মিনিটের ভিতরে কিভাবে আপনি আপনার অ্যাকাউন্টটা ভেরিফাই করতে পারবেন। ফার্স্ট অফ অল বলি, আপনারা অনেকেই জানেন সিদ্রা পেড কেওয়াইসির একটা অপশন আছে, মানে কিছু ডলার দিয়ে আপনি আপনার অ্যাকাউন্টটা পিটিপি ভেরিফাই করে নিতে পারবেন। এটা অনেকেই জানেন, অনেকেই আবার জানেন না। যারা জানেন না আপনাদেরকে বলে দিচ্ছি, আপনি যদি কিছু ডলার খরচ করেন তাহলে কিন্তু আপনি আপনার অ্যাকাউন্টটা ভেরিফাই করে নিতে পারবেন জাস্ট ইউজার নেমটা দিয়ে। শুধুমাত্র আপনি আপনার অ্যাকাউন্টের ইউজার নেমটা দিবেন, মাত্র দশ থেকে পাঁচ মিনিটের ভিতরে কিন্তু আমরা আপনার অ্যাকাউন্টটা কেওয়াইসি করে দিতে পারবো। ফেকভাবে কিন্তু আপনার অ্যাকাউন্ট কেওয়াইসি করা হয় না, একদম লিগেল এবং একশো পার্সেন্ট সঠিক তরিকায় কিন্তু আপনার অ্যাকাউন্টটা কেওয়াইসি কমপ্লিট করা হবে। আরও একটা জিনিস আমি আপনাদেরকে বলে দিই, আপনার অ্যাকাউন্ট কিন্তু অবশ্যই কেওয়াইসি সাবমিট দেওয়া থাকতে হবে। যাদের অ্যাকাউন্টে কেওয়াইসি সাবমিট দেওয়া আছে, যাদের অ্যাকাউন্ট আন্ডার রিভিউতে আছে, শুধুমাত্র ওনাদের অ্যাকাউন্টগুলোই কিন্তু কেওয়াইসি কমপ্লিট হবে। আমি যদি আপনাদেরকে একটা জিনিস দেখাই তাহলে এই জিনিসটা বুঝতে পারবেন। দেখেন এখানের ভিতরে আন্ডার রিভিউতে যেই অ্যাকাউন্টগুলো আছে এই অ্যাকাউন্টগুলোই শুধুমাত্র কেওয়াইসি কমপ্লিট হবে। এরকম যদি থাকে ইনকমপ্লিট তাহলে কিন্তু আপনার অ্যাকাউন্ট কেওয়াইসি কমপ্লিট হবে না। অবশ্যই যখন আপনি ইউজার নেম দিবেন, আমরা যখন বায়ারের কাছে ইউজার নেমটা পাঠাবো উনি কিন্তু আপনার অ্যাকাউন্টটা রিজেক্ট করে দেবে। এখানে আরেকটা কথা আমি বলে দেই, কোনোভাবে যদি আপনার অ্যাকাউন্ট রিজেক্ট হয়ে যায় অবশ্যই আমরা কিন্তু আপনার ডলারটা ব্যাক দিব। আপনি যত ডলার আমাদেরকে দিবেন ওই ডলারটা কিন্তু ব্যাক পাবেন। তো যারা যারা কেওয়াইসি করতে চাচ্ছেন পেড কেওয়াইসি অবশ্যই যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আমরা আপনার অ্যাকাউন্টটা কেওয়াইসি করে দিতে পারবো দশ থেকে পনেরো মিনিটের ভিতরে। লাস্ট দুই তিন দিন ধরে কিন্তু অনেকগুলো অ্যাকাউন্ট আমি আমার চ্যানেলের ভিতরে কেওয়াইসি কমপ্লিট করে দিছি। আপনারা যদি আমার চ্যানেলে আসেন তাহলেই দেখতে পারবেন। সো যারা যারা কেওয়াইসি কমপ্লিট করতে চাচ্ছেন ভিডিও ডিসক্রিপশনে দেখেন টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দেওয়া আছে, ওই লিঙ্কে ক্লিক করে সরাসরি আপনারা আমাদের এই চ্যানেলে আমার সাথে যোগাযোগ করে আপনি কিন্তু আপনার অ্যাকাউন্টটা কেওয়াইসি করে নিতে পারবেন। ফার্স্ট অফ অল আপনারা দেখেন ভিডিও ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, ওই লিঙ্কে ক্লিক করে সরাসরি আমার চ্যানেলে আসবেন। আসার পর দেখতে পারবেন এখানে পিন কমেন্ট করা আছে, সিম্পল পিন কমেন্টের উপরে ক্লিক করে দেখেন কন্ট্যাক্ট অ্যাডমিন লেখা আছে। সিম্পল আপনারা এই কন্ট্যাক্ট অ্যাডমিনে ক্লিক করবেন। কন্ট্যাক্ট অ্যাডমিনে ক্লিক করে কিন্তু আমার সাথে সরাসরি কিন্তু আপনারা যোগাযোগ করে কথা বলে আপনার অ্যাকাউন্টটা কেওয়াইসি করে নিতে পারবেন। তাছাড়া এখানে দেখতে পাচ্ছেন আপনারা কিন্তু আমার টেলিগ্রাম আইডির ইউজার নেম দেওয়া আছে, এখানেও ক্লিক করে সরাসরি আপনারা আমার সাথে কথা বলতে পারেন। এছাড়া দেখেন ভিডিও ডিসক্রিপশনে আমার WhatsApp number দেওয়া আছে, আপনারা কিন্তু ওখানে এসেও আমার সাথে সরাসরি কথা বলে আপনি আপনার অ্যাকাউন্টটা কেওয়াইসি করে নিতে পারবেন। তো যারা যারা কেওয়াইসি করতে চাচ্ছেন আমার সাথে যোগাযোগ করেন, ইনশাল্লাহ আমি আপনাদের অ্যাকাউন্টটা কেওয়াইসি করে দিতে পারবো। তবে এখানে অবশ্যই কিন্তু আপনাকে কিছু পরিমাণ ডলার বা টাকা খরচ করতে হবে, ফ্রিতে কিন্তু কেওয়াইসি কমপ্লিট হয় না। অবশ্যই কিছু পরিমাণ ডলার বা টাকা খরচ করলেই আপনি আপনার অ্যাকাউন্টটা কেওয়াইসি করে নিতে পারবেন। এছাড়া আপনারা যারা যারা সিদ্রা কয়েন সেল দিতে চাচ্ছেন আমার কাছে কিন্তু আপনারা সিদ্রা কয়েনও সেল দিতে পারবেন। অবশ্যই মার্কেটে টপ রেট দেওয়ার চেষ্টা করব। যারা যারা সিদ্রা কয়েন সেল দিবেন আমার সাথে যোগাযোগ করেন, ইনশাল্লাহ আমি কিন্তু সিদ্রা কয়েন কিনি। যদি সিদ্রা কয়েন কেউ বাই করতে চান আপনারাও যোগাযোগ করবেন, আমার কাছ থেকে কিন্তু কয়েন আপনি কিনতে পারবেন। তো এই ছিল ভিডিও সিদ্রা মাইনিং এর পেড কেওয়াইসি নিয়ে। যারা যারা পেড কেওয়াইসি করতে চান যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আমি আপনাদের অ্যাকাউন্টগুলো কেওয়াইসি কমপ্লিট করে দিতে পারবো।